হবিগঞ্জের নবীগঞ্জ পৌরসভার পানি শোধনাগার নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সনি আহমেদ চৌধুরী। সনি, কেন বুঝিয়ে দেওয়া হচ্ছে না পানি শোধনাগারটি, আর এ বিষয়ে কি বলছে পৌরবাসী?
আছি নবীগঞ্জ পৌরসভার যেই পানি শোধনাগার, অর্থাৎ নবীগঞ্জ পৌরসভার কানাইপুর এলাকায় যেই পৌরসভার পক্ষ থেকে পানি শোধনাগারটি নির্মাণ করা হয়েছিল, সেই পানি শোধনাগারের সামনে আসলে 2016 সালে কিন্তু পানি শোধনাগারের জন্য যে পাইপলাইনের কাজ, সেটি কিন্তু মূলত শুরু হয়। পাইপলাইন নির্মাণের পর কিন্তু 2018 সালে পানি শোধনাগারের যেই মেইন ভবনটি এবং যন্ত্রাংশের কাজ কিন্তু শুরু হয়। 2021 সালের জুন মাসে কিন্তু পানি শোধনাগারের যে কাজ সেটি কিন্তু সম্পন্ন হয়। সম্পন্ন হওয়ার পরও অর্থাৎ 3 বছর অতিবাহিত হলেও এখনো কিন্তু নবীগঞ্জ পৌরসভার মানুষ কিন্তু সুপেয় পানি থেকে বঞ্চিত হয়েছেন। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন যে সুপেয় পানির অভাবে কিন্তু তারা পানিবাহিত বিভিন্ন রোগে ভুগছেন। এছাড়া আমরা যিনি নবীগঞ্জ পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন, নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিনের সঙ্গে কথা বলেছিলাম। তিনি জানিয়েছেন যে নবীগঞ্জ পৌরসভার যে পানি শোধনাগারের যে সচল পাইপলাইন রয়েছে, অর্থাৎ 20.5 কিলোমিটার পাইপলাইন, সেই 20.5 কিলোমিটার পাইপলাইন দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে নবীগঞ্জ পৌরবাসীকে পানি সরবরাহ প্রদান করা হবে। এছাড়া যে অবশিষ্ট যে 10 কিলোমিটার যে পাইপলাইনটি রয়েছে, যেগুলা ড্রেনের কারণে, ড্রেন নির্মাণের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি অতি দ্রুত সময়ের মধ্যে নতুন করে বরাদ্দ এনে সেই সমস্যা দূর করে নবীগঞ্জ পৌরসভাকে পানি সরবরাহ করা হবে। আমার সাথে রয়েছেন এই পৌরসভার বাসিন্দা। আমরা ওনার কাছে জানতে চাইব যে প্রশাসনের প্রতি তাদের প্রত্যাশা কি। পানি শোধনাগারটি দীর্ঘদিন ধরে চালু হয়ে 3 বছর হলো যে এখনো চালু হয়নি, এ বিষয়ে আসলে আপনাদের প্রশাসনের প্রতি আহ্বান কি থাকবে?
ধন্যবাদ। আসলে এই পানি শোধনাগারটি নির্মাণের পর আমরা আশার আলো দেখেছিলাম যে নবীগঞ্জ পৌরবাসী খুব তাড়াতাড়ি আমরা দ্রুত বিশুদ্ধ পানি পাবো, কিন্তু 2022 সালে পানি পাওয়ার কথা থাকলেও দীর্ঘ 4-5 বছর অতিবাহিত হয়ে গেছে। রাস্তার ড্রেনের কাজ করার কারণে এটা একটু সমস্যা সৃষ্টি হয়েছে, যার কারণে অদ্যাবধি বিশুদ্ধ পানি নাই। আর যার কারণে হাতে গোনা 2-4 জন মানুষ এই সাবমার্সিবল ডিপ টিউবওয়েল বসাতে পারলেও অধিকাংশ মানুষই রয়েছে এখানে গরিব।
অসংখ্য ধন্যবাদ। আসলে স্থানীয়দের যেমনটি প্রত্যাশা, সকল সমস্যা দূর করে অতি দ্রুত সময়ের মধ্যে পানি শোধনাগারটি চালু করা হবে এবং মানুষ সুপেয় পানি ভোগ করবে, এর এমন প্রত্যাশা স্থানীয়দের।
সনি, ধন্যবাদ আপনাকে।